সমাজের কাছে আমার আসলে এটুকুই বলা যে এই ধরনের মানুষদের কাছে আসলে আমরা অনেকেই নিজ ইচ্ছায় হয়তো যাওয়া হয় না এবং ওরাও জানে না কার কাছে গেলে পরে আমরা আসলে সহযোগিতা পাবো। এই জন্য আপনারা অন্তত এই ধরনের যে মানুষগুলো আছে সমাজের সুবিধাবঞ্চিত, অবহেলিত, তাদের প্রতি আপনারা সুদৃষ্টি দিন। যদি একটা নেবুলাইজার তার ঘরে থাকতো তাহলে তাকে নিয়মিত ডাক্তারের কাছে এসে দোকানে এসে দেওয়ার মতো সেই প্রয়োজন হতো না।
বাচ্চা অনেক চেষ্টা করে, ক্ষমতা দেয় পারে না। কেউ যদি একদিন নেয়, হাফ দিন লাগে নেয় না, গিয়ে কিনে গিয়ে কাম হারে না। বাচ্চা কাচ্চা এই বাচ্চাকে আনলে কিছু আমি দিতে পারি। খানা অনেক কষ্ট হয়, সময়তে নুন দিয়ে ভাত খাই, সময়তে নুন কাঁচামরিচ একটা দিই খামো, ওইরকম জোগাড় খাইতে পারি না। ঘরের ভিতরে এইভাবে কষ্ট করে।
এই যে ব্যারাক থেকে যেখানে আপনার নেবুলাইজিং করতে হয়, যেখানে নিতে হয় গ্যাস দেওয়ার লাগে, এখানে কত দূর?
আগে ওইখানে দিতে হয়, গ্যাস দিতে হয় 50 টাকা,
হ্যাঁ, আর ভাড়া?
ভাড়া হয়েছে 40 টাকা। বিড়ি খুলে যাইতে পারে না, সাবাসী লোক নেই।
সে কোনো কাজে যাবে সাহস করে কিন্তু সে কাজ করতে পারে না, যার কারণে তাকে অন্য কোথাও সাথে করে কেউ নেয় না। তো ইতিপূর্বে আমরা যেটা জেনেছি, ঘরে তার টোটালি যে তাদের যে ভরণ পোষণের যে দায়িত্বটা, সেটা তাকে অনেক হিমশিম খেতে হয়, মানুষের কাছ থেকেও নেওয়া প্রয়োজন হয়। আমার কোলে যে বাচ্চাটাকে দেখতেছেন তার বয়স 5 বছর, কিন্তু তাকে দেখে 5 বছর শেষ হয়ে গেছে, 6 বছর চলে, কিন্তু তাকে দেখে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না।
6 বছর পড়ছে।
তো আসলে বাচ্চাটাকে কোলে নিয়ে আজকে আমি অনেক বড় এবং শক্ত একটা কথা বলতেছি। সেটি হচ্ছিল দেশে প্রচলিত যে সরকারি চিকিৎসা প্রতিষ্ঠানগুলো আছে, যে হসপিটালগুলো আছে, শুধু সরকারি হসপিটাল হলেই চলবে না, ওখানে থাকতে হবে এমন কিছু জনশক্তি, এমন কিছু লোকবল থাকতে হবে, এরকম কিছু প্রতিষ্ঠান থাকবে, এরকম কিছু হসপিটাল থাকবে, সেখানে ওই লোকগুলো যারা সমাজের অসহায় হতদরিদ্র মানুষ আছে, সুবিধাবঞ্চিত মানুষ আছে এবং সমাজে অবহেলিত বলা চলে, সেই ধরনের মানুষগুলোকে তাদের নিজস্ব তত্ত্বাবধানে নিয়ে তাদের চিকিৎসা দেয়াতে তারা কাজ করবে। তো আজকে যে বাচ্চাটাকে নিয়ে আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে এবং বাচ্চার মা এখানে আছে।
আরো কাছে
আসলে সমস্যা আমরা যদি একজনের কথা বলতে যাই এটা ভুল হবে, বাচ্চার মায়েরও সমস্যা রয়েছে। সম্ভবত আপনি একটা চোখে দেখেন না, বাম চোখে দেখেন না দীর্ঘদিন থেকে। আজকে হঠাৎ আমার সামনে পড়লো, যার কারণে ওনাকে আমি ডেকে নিয়ে কথাগুলো বলছি। কারণ আগে আমি কথাগুলো শুনেছি, শোনার পর আমি নিজে আশ্চর্য হলাম যে এইটুকু বাচ্চার যে অসুবিধা আছে। তো সর্বশেষ আমি যেটা জানতে পারছি যে বাচ্চা শুধুমাত্র একটা নেবুলাইজার হলে পরে গ্যাস আর কি, যেটা নেবুলাইজিং, ডাক্তার বলছে নেবুলাইজিং করতে আমার কিন্তু এই বাম হাতে কিন্তু তার বুক বরাবর এই যে হাতটা দেখা যাচ্ছে, কিন্তু এখানে একটা শব্দ হইতেছে না। যদি আমি একটু সরাসরি তাকে ইয়ের কাছে নিই, সম্ভবত আপনারা গলার তার শব্দটা পাবেন। এই গলায় একটা গ্যাং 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 একটা শব্দ হচ্ছে এবং বুক, তার এই যে বুকের মধ্যে আমার হাতটা এই যে এখানে দেখেন, মানে শব্দটা আমার হাতের মধ্যে লাগতেছে, ওখানে যে যে পালস লাগতেছে, তার মানে হচ্ছে তার লাংসে অনেক সমস্যা আছে। তার কি কি সমস্যা আছে জানি বলছিলেন আপনি?
আগে প্রথম আসলে হাড়ের ছিদ্র, হাড়ের ছিদ্র হব।
হার্টের ছিদ্র ধরা পড়ছিল প্রথম,
ইয়ার পরে দরা খাইছে হে মাথার ব্রেনের সমস্যা আছে, ইয়ার পরে দরা খাইছে কিডনি সমস্যা আছে, ইয়ার পরে দরা খাইছে হে হিরে লিভার হয়েছে।
কিডনিও সমস্যা। হ্যাঁ, তার লিভার, কিডনি এবং তার হার্টে যে ছিদ্র, হার্টের ছিদ্রটা বিষয়টা আমি যে এটা
অনেক অপারেশন করাইতে গেছে ডাক্তাররা।
এরকম আমি রুগী আরও দেখেছি। ইভেন কথাটা বলতে গেলে হয়তোবা আমার সাথে রিলেটেড একটা ঘটনা ঘটে এখানে উল্লেখ করতে হয়, সেটি হচ্ছিল আমি ঢাকায় বারডেমে একটি 4-5 বছরের বাচ্চাকে তার হার্টের যে ছিদ্রের অপারেশন হবে, পরে আমি তাকে রক্ত দিয়েছি। তো বারডেমে তার একেবারে ফ্রিতে ট্রিটমেন্ট হয়েছে। অন্য একজন ডাক্তারের ভূমি অফিসের, গুলশান ভূমি অফিসের একজন কর্মকর্তা একটা আপনার আবেদনের মধ্যে স্বাক্ষর করেছিল, এটা রেফার করেছিল অন্য একজন ডাক্তার। তিনি বলেছেন অমুকের কাছে যান, যাওয়ার পরে উনি এখানে সে স্বাক্ষরটা করেছে। বাচ্চাটা সম্ভবত কষ্ট হচ্ছে। আসলে আমি তাকে এখানে উঠানোর কারণ হচ্ছিল আপনাদেরকে একটু ভালোভাবে দেখানো, কিন্তু তাকে আমি আবারও বলছি যে তার বুকের মধ্যে থেকে দপদপ দপদপ একটা শব্দ হচ্ছে এবং এটা আমার হাতে অনুভূত হচ্ছে। নেবুলাইজিংটা পর্যন্ত করতে পারতেছে, নেবুলাইজিং করলেও কিছুটা ভালো থাকে নাকি,
হ্যাঁ, এখানে গ্যাস দিলে একটু ভালো থাকে।
একটা নেবুলাইজিং পর্যন্ত তার নেই। এবং চিকিৎসার ক্ষেত্রে আপনি যখন ডাক্তার কাছে যাওয়ার পরে ডাক্তার কি করছে,
ডাক্তার মানে কয় আগে আমরা যত প্রথম খাইছি মেডিকেল পাবো, মেডিকেল জায়গা মতো আমার তন্তু না যে ইয়ে লাগে আমরা গ্যাস দিই আপাতত।
আপাতত গ্যাস দিয়ে তাকে বাঁচিয়ে রাখা আর কি। তো হিসাব করতে গেলে তার অনেক সমস্যা, চিকিৎসা করতে গেলে তার অনেক দূর যাইতে হবে এবং এখানে অনেক কাজ আছে, কিন্তু আপাতত তাকে গ্যাস দিয়ে হলো তার অন্তত যে স্বাভাবিক জীবনটা চলার ক্ষেত্রে তার একটু কাজ হবে। তো তার বাবা আসলে কি করে,
তার বাবা মাটি কেটতেও পারে না, রিক্সা চালাইতেও পারে না, মানে চেষ্টা করতে পারে না।
কি জানি কইলেন আপনি, ওই যে কি মাথা এটা একটু পায়ের সমস্যা, আবার ওই যে একটু স্বাভাবিক একটু মাথা যাই হোক একটু অস্বাভাবিক চলাফেরা করে।
মাথা পায়ে সমস্যা, এই তো মাথা দিলে।
তো আসলে সমাজের কাছে আমার আসলে এটুকুই বলা যে এই ধরনের মানুষদের কাছে আসলে আমরা অনেকেই নিজ ইচ্ছে হয়তো যাওয়া হয় না এবং ওরাও জানে না কার কাছে গেলে পরে আমরা আসলে সহযোগিতা পাবো। এই জন্য আপনারা অন্তত এই ধরনের যে মানুষগুলো আছে সমাজের সুবিধাবঞ্চিত, অবহেলিত, তাদের প্রতি আপনারা সুদৃষ্টি দিবেন। এবং আমি আবার বলছি, আমাদের প্রচলিত যে সিস্টেম আছে এটা ভাঙতে হবে। অর্থাৎ যে সরকারি হসপিটালগুলো আছে এবং সরকারি খরচে সরকারি অর্থায়নে আলাদা লোক রেখে হলো আলাদা লোকের ব্যবস্থাপনায় এই ধরনের মানুষদের যেন অন্তত চিকিৎসা হয়, তারা যেন অন্তত যে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এবং বাসস্থান যে মৌলিক অধিকার রয়েছে প্রতিটি নাগরিকের, সেটি যেন নিশ্চিত হয়, সেজন্য সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে এই ধরনের ব্যবস্থাপনা করা একান্ত জরুরি।